এখন আমরা অনুশীলনী বারো একশো একচল্লিশ পৃষ্ঠার সাত নং প্রশ্নগুলো আলোচনা করব। এখানে দেওয়া আছে নিচের বারো ঘন্টার সময়সূচিতে লেখার সময়কে চব্বিশ ঘন্টার সময়সূচিতে প্রকাশ করো। বারো ঘন্টার সময়সূচিতে এখানে দুই ধরনের মান দেওয়া আছে, অপরাহ্ন এবং পূর্বাহ্ন। অপরাহ্ন যে মানগুলো দেওয়া আছে সেগুলো হচ্ছে দুপুর বারোটার পরবর্তী যে মানগুলো সেগুলো, এগুলোকে চব্বিশ ঘন্টাতে প্রকাশ করার জন্য এর সাথে আমরা বারো যোগ করে দিব, অর্থাৎ বারো ঘন্টা যোগ করে দিব। আমরা লিখব বারো ঘন্টা সময়সূচিতে অপরাহ্নটা সমান চব্বিশ ঘন্টা সময়সূচিতে। আর এই শব্দগুলো অপরাহ্ন পূর্বাহ্ন শব্দগুলো হচ্ছে বারো ঘন্টার সময় নির্দেশক শব্দ, এগুলো চব্বিশ ঘন্টায় থাকবে না। চব্বিশ ঘন্টা সময়সূচিতে কি হবে, বারো ঘন্টা বলছিলাম যোগ করার জন্য তিন, তাহলে সমান কত হবে এখানে ডান পাশে শূন্য শূন্য থাকবে, আর এখানে তিন বারো যোগ করলে কত হবে পনেরো। এই হচ্ছে আমাদের এক নংয়ের উত্তর। দুই নংয়ে যেহেতু এখানেও কি আছে অপরাহ্ন আছে, আমরা এটার সাথে বারো ঘন্টা যোগ করব। বারো ঘন্টা সময়সূচিতে অপরাহ্ন এগারোটা বিয়াল্লিশ, চব্বিশ ঘন্টা সময়সূচিতে বারো ঘন্টা যদি আমরা যোগ করি তখন কত হবে, কিন্তু এখানে শূন্য আর এখানে বিয়াল্লিশ আছে, তাহলে ডান পাশে বিয়াল্লিশই থাকবে। এগারো আর বারো যোগ করলে কত হবে তেইশ। তিনে দেওয়া আছে পূর্বাহ্ন। পূর্বাহ্ন আসলে শব্দটা হলো রাতের বারোটার পর থেকে যদি যে মানগুলো শুরু হয় সেটা হচ্ছে পূর্বাহ্ন। তো এখানে রাত শুধুমাত্র এখনো এক ঘন্টা হয় নাই, ঠিক আছে, তার মানে শুধু বিশ মিনিট হইল। তো এখানে এটাকে যদি আমরা চব্বিশ ঘন্টাতে প্রকাশ করি তার কোনো পরিবর্তনই হবে না, শুধু পূর্বাহ্ন শব্দটা কাটা যাবে, মানে বাদ যাবে। বারো ঘন্টা সূচিতে পূর্বাহ্ন সমান চব্বিশ ঘন্টা সময়সূচিতে শুধু এটাই হবে শূন্য ঘন্টা বিশ মিনিট, ঠিক আছে? পূর্বাহ্ন শব্দটা কাটা গেল। চার পূর্বাহ্ন বারো, বারো ঘন্টা সময়সূচিতে পূর্বাহ্ন বারোটা। এটা ছিল রাত বারোটার পরবর্তী সময়, তখন মানে এক ঘন্টাও হয় নাই, ঠিক আছে? তখন বিশ মিনিট হয়েছে। এই বিশ মিনিট যখন ষাট মিনিটে পরিবর্তিত হবে তখন এনে এক ঘন্টা হবে। এখন এইখানে যে পূর্বাহ্ন বারোটা দেওয়া আছে সেটা হচ্ছে চব্বিশ ঘন্টার সময়সূচিতে তখন ওই দিনের চব্বিশ ঘন্টা কমপ্লিট হয়ে গিয়েছে, অর্থাৎ এটা এটা ছিল শেষ ঘন্টা, মানে এরকম ছিল আর কি। তেইশ ঘন্টার পরবর্তী যে উনষাট মিনিট, তারপর এটা ষাট মিনিট হয়ে গেছে, তার মানে এটা হয়ে গেছে কি চব্বিশ ঘন্টা, এরকম মানটা। তার মানে কি এর পরবর্তী যে সময়টা সেখানে শুধুমাত্র কাউন্টডাউন আবার শুরু হবে নতুন করে, ঠিক আছে? তার মানে কি তখন মান শূন্য শূন্য। তাহলে আমরা বলতে পারি কি চব্বিশ ঘন্টা সময়সূচিতে শূন্য শূন্য। তো এই ছিল আমাদের সাত নং প্রশ্নের অঙ্কগুলোর সমাধান। আশা করি সবাই বুঝতে পেরেছ। আরো কোনো প্রশ্ন থাকলে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। ধন্যবাদ সবাইকে।